ভাই এটা কি স্মার্ট কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা স্মার্ট কোয়ালিটি বলতে কি, এটার যে বাম্পারটা একটু হেভি দিছে।
হ্যাঁ, হেভি দিচ্ছে আর কি, মানে দেখতে অনেক স্মার্ট লাগতেছে আর কি, পরে গেলে যাতে মানে মেশিনে যাতে কিছু না হয় আর কি,
হ্যাঁ, যাতে এভাবে পয়রা ঠরে গেলে গা, কারো হাত থেকে ছুটে পড়ে গেলে গা, হ্যাঁ হ্যাঁ, অন্তত ইঞ্জিনের ব্লকটা ঠিক থাকবে।
ব্লকটা ঠিক থাকবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই?
এটাও 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ভাই।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত রাখলেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইসও ভাই 10,500 টাকা। আজকে যতগুলা পাম্প আছে সবই আলহামদুলিল্লাহ 10,000 বা 10,000 ভিতরে আছে।
10,500 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটার সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এটার সার্ভিস ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা মালেই 10,500 টাকা যেগুলো আছে এগুলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবেন।
আচ্ছা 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 ভাই, একটা জিনিস একটু বলবেন, এক বছর তো আপনার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন, তারপরে ধরেন কথার কথা এই মালটা ধরেন রাঙ্গামাটি নিল, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হইল, সেক্ষেত্রে এটা যারা হুন্ডার যারা মেকানিক আছে তারা এটা ঠিক করতে পারবে না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হোন্ডার মেকানিকের কাছে নিয়ে গেলে তাদের আরো কষ্ট কমে যাবে।
হ্যাঁ
তাদেরকে বলবে যে এই এই সামান দরকার বা এটা প্রবলেম হয়েছে, যদি কোনো কিছু রিপেয়ার পার্টসও দরকার পড়ে সেই রিপেয়ার পার্টস আমরা ব্যবস্থা করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আমাদেরকে এটা সারা বছরই কাস্টমারদের জন্য এটা সুবিধাটা থাকবে।
বুঝতে পারছি। মানে অনেকে আসলে হ্যাসেল মনে করে না যে ভাই আবার পাঠাবো আবার নিয়ে আসবো,
জি হ্যাঁ হ্যাঁ, এরকম আছে। আর যদি নাও পারে পাঠাই দিবে ওই।
সেক্ষেত্রে তো আপনারা করে দিবেনই।
জি জি জি,
মানে যদি কেউ মানে চায় যে হুন্ডার মেকানিক কাছে নিয়ে যায় ঠিক করতে চাইলে ঠিক করতে পারবে আর কি।
অবশ্যই এটা তার খুশি।
ওকে দর্শক বন্ধুরা, এটা নিয়ে কিন্তু টেনশনের কোনো কারণ নাই।
হুম,
আপনারা যারা লোকাল যারা হুন্ডার মেকার আছে তাদের কাছ থেকে কিন্তু এই মালগুলা কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন। মানে ইঞ্জিনটা ঠিক ওইরকমই, মানে হুন্ডার ইঞ্জিনের মতো, ঠিক না?
হ্যাঁ, এইটার হোন্ডারই একটা হোন্ডা যা যা থাকে তাই আছে, হয়তোবা হোন্ডার ভিতরে দুইটা চাক্কা আছে, এটার ভিতরে শুধু পাম্পটা আছে।
সেম আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দর্শক বন্ধুরা ইঞ্জিন।
ইঞ্জিন তো ওইটাই। অনেকে তো কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞেস করে কত সিসির ইঞ্জিন ভাই, ঠিক আছে, 80 সিসি 100 সিসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
এটা হোন্ডা যখন চলে তখন হয়ে যায় এটা সিসি, আর যখন পাম্প চলে তখন এটা হয়ে যায় ঘোড়া, ঠিক, বা এইচপি।
আচ্ছা আচ্ছা, ঘোড়া আর কি, বুঝতে পারছি। এইচপি।
এটা প্রত্যেকটাই 7.5 ঘোড়া ইঞ্জিন আমাদের, 3 ইঞ্চি পাম্প যে কয়টা আছে সবগুলোই 7.5 ঘোড়া ইঞ্জিন।
হুম।